দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বকশীগঞ্জের ঐতিহ্যবাহী নয়ম মিয়ার দইয়ের বাজার। তো আপনাদের দইয়ের বাজারে দাম দর জানানোর চেষ্টা করব, সবাই আমাদের সাথে থাকেন। কেমনে এবং কিভাবে দইয়ের রেডি করা হয় এবং কি প্রসেসিং করা হয় সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মধ্যে আমরা তুলে ধরবো। সবাই আমাদের পুরো ভিডিও জুড়ে সাথে থাকেন। আমরা এখন একজন দই বিক্রেতার কাছে যাব।
হ্যাঁ সাদা মোষ কত দিয়ে কিনছে?
এই বাজারের কিন্তু ইনি সবচেয়ে ভাই সেরা দই বিক্রেতা।
জি, আমি পঁয়ত্রিশ কেজি আনছিলাম ভাই।
কয় কেজি নিয়ে আসছিলেন ভাই? পঁয়ত্রিশ কেজি। বেচা বিক্রি শেষ, একদম টোটালি শেষ।
হ্যাঁ, আমার বেচা শেষ, একবারে টোটালি শেষ।
কত কেজি বিক্রি করছেন আজকে?
আগাড়ি বেচছি একশো সত্তর, পরে ষাট, পরে আর কি দেড়শো, বেশিরভাগই দেড়শো বেচছি।
হ্যাঁ হ্যাঁ, পরে দেড়শো।
জি,
তো আপনার প্রত্যেক দিন আমরা দেখি আপনার দই আগেই বিক্রি হয়ে যায় নাকি?
আমার দইটা একটু ভালো মনে করেন যে এই কারণে মানুষ নেয়।
ভালো দই। হ্যাঁ, তাহলে তো আমরা জানি যে আপনার হাতে মনে হয় জাদু আছে।
জি না, আসলে কথা হল মোষ ভালো হলে দই ভালো, বুঝেন নাই?
কিছু কিছু মানুষ কিন্তু বলে যে কিছু কিছু মানুষের তরকারি রান্না করলে নাকি অনেক স্বাদ হয়। তো এই হিসেবে কিন্তু ভাইয়ের দই কিন্তু এই যে দেখেন পুরাই কিন্তু একবার শেষ, টোটালি শেষ হয়ে গেছে।
জি জি জি, শেষ। হ্যাঁ, টোটালি শেষ হয়ে গেছে।
ওনার দই একবার শেষ হয়ে গেছে। যাই হোক, আমরা অন্যখানে যাবো এখন। এই যে এইখানে দই বিক্রি করতেছে একশো পঞ্চাশ টাকা কেজি। এখানে এইমাত্র কিন্তু বিক্রি করা হলো।
একশো বিশ বেচেন, আবার তিরিশ দেড়শো।
আর দূর দূরান্ত থেকে কিন্তু অনেকজন চলে আসছে দই ক্রয় করার জন্য। আর দেখেন সারিবদ্ধভাবে কিন্তু দই বিক্রি করার জন্য আসছে মাটির হাঁড়িতে।
সাড়ে তিন কেজি না, আর একজন একটা পঁয়ষট্টি করে আমি কিনে নিয়ে যাই, তুমি চারটা ছয়টা দিমু।
আর একটা বিষয় হলো এই বাজারে ভাই একটা টার্গেট দিবেন, এই বাজারে কত মন দই বিক্রি মানে দই আসে প্রত্যেক দিন? বেশি আছে না আরো বেশি আছে? হ্যাঁ, পঞ্চাশ ষাট মন আসে কিন্তু, আর একটা দই কিন্তু থাকে না। বিষয়টা হলো ওনারা ইন থেকে শুরু করে কিন্তু ওই পর্যন্ত এখনো দই বিক্রি হয় নাই, তো এগুলো কিন্তু থাকবো না। তো এখন বাজে সম্ভবত চারটে বাজে। যারা দূর দূরান্ত থেকে আসছিল জামালপুর, শেরপুর, তারা কিন্তু নিয়ে চলে গেছে। এখন মানে বাড়ির আশেপাশে মানে বাজারের আশেপাশে যে এলাকাগুলো আছে, বকশীগঞ্জের যে এলাকাগুলো আছে, এগুলো আর মানে নেওয়ার জন্য কিন্তু মানে এগুলো আর কি বাকি আছে, একটা দই থাকবো না। কেউ কিন্তু ফেরত নিয়ে যায় না এ পর্যন্ত দই, কিন্তু এ পর্যন্ত কেউ ফেরত নিয়ে যায়নি এখনো। চাচা দই নিছেন? কয় কেজি নিছেন? দুই কেজি। কত করে নিছেন? একশো চল্লিশ টাকা কেজি।
আমরা তো
চাচা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি কি জানি বলছিলেন?
ওই সারের কথা কইলাম,
এটা সার দিব মেম্বার চেয়ারম্যান যারা আছে তারা দিব, আমরা না।
এটাই আমি আর জিজ্ঞাসা করলাম।